জাতীয় পতাকার ছায়ায় আগামীর প্রজন্ম গঠনে Eqra Model School শিক্ষা ও নৈতিকতার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ ২৫ বছর ধরে Eqra Model School গড়ে তুলেছে এমন একটি প্রজন্ম যারা জ্ঞান, নৈতিকতা, নেতৃত্বে দৃষ্টান্ত স্থাপন করেছে। এখানে শিক্ষার প্রতিটি ধাপে শিক্ষার্থীদের মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশ নিশ্চিত করা হয়। শিক্ষার পাশাপাশি আবাসিক ব্যবস্থায়ও শিক্ষার্থীদের নিরাপদ ও মনোরম পরিবেশ নিশ্চিত করে। সবুজে ঘেরা এই স্কুল ক্যাম্পাস শুধুমাত্র পড়াশোনার জায়গা নয়, বরং একটি শান্তিপূর্ণ শিক্ষাঙ্গন। ইকরা মডেল স্কুলের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী প্রতিটি ছাত্র এবং ছাত্রীর ভবিষ্যৎ গঠনে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্যের পেছনে থাকে দূরদর্শী নেতৃত্ব। ইকরা মডেল স্কুলের অধ্যক্ষ, যিনি নিরলস পরিশ্রম এবং সুশৃঙ্খল পরিকল্পনার মাধ্যমে শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করেছেন। এই কার্যালয়ে বসে তিনি নির্ধারণ করেন আগামী দিনের সম্ভাবনা। তাদের বক্তব্যে প্রকাশ পায় স্কুলের প্রতি তাদের ভালোবাসা এবং ভবিষ্যতের স্বপ্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eqra Model School বাঙ্গড্ডার ভাইস প্রিন্সিপাল হিসেবে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কেন আপনাদের বাচ্চাদেরকে আমাদের এই স্কুলে দিবেন। আমাদের স্কুলটা হলো এমন একটা স্কুল যেখানে শিক্ষার্থীদের শুধু লেখাপড়া করা হয় না, সেখানে করানো হয় মানসিক বিকাশের জন্য যত যত ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার তার সব কিছুই আমরা কি এখানে করতে পারি। লেখাপড়ার পাশাপাশি আমাদের রয়েছে খেলাধুলা, বিভিন্ন ডিবেটিং ক্লাব, বিভিন্ন ধরনের কুইজ প্রতিযোগিতা, যেমন সায়েন্স ফেয়ারের মতো অনুষ্ঠানও আমাদের এখান থেকে আমাদের স্টুডেন্টরা অংশগ্রহণ করে থাকে। আপনারা জেনে থাকবেন যে বিগত বছরগুলোতে এই যে দক্ষিণ কুমিল্লার একটা অনন্য প্রতিষ্ঠান হিসাবে Eqra Model School কিন্তু প্রতিষ্ঠিত। তাদের আমরা যেটা গড়ে তুলি সেটা হলো তাদের যে বেসিক, সেটা আমরা খুব স্ট্রংলি করে তুলি। এমন একটা ছেলে 6-এ বা 7-এ বা 8-এ ভর্তি হয়েছে, হয়তো সে 5 বছর বা 6 বছর যে তার যে লেখাপড়ার গ্যাপ আছে সেটা আমরা কিভাবে পূরণ করি, তারা আমরা লেখাপড়ার পাশাপাশি প্রাথমিক যে ক্লাস সেটার পাশাপাশি আমরা তাদের জন্য যেটা করে থাকি সেটা হলো তাদেরকে এক্সট্রা ক্লাস নিয়ে থাকি। যে কঠিন যে টপিকসগুলো আছে, যেমন আমাদের ছেলেমেয়েরা বিজ্ঞান এবং গণিতকে সবচেয়ে বেশি ভয় পায়। আমরা জিনিসটা করি কি, এগুলা বিভিন্ন ছন্দ, বিভিন্ন কবিতার মাধ্যমে আমরা এগুলা কি করি, তাদেরকে পড়ানোর চেষ্টা করি। সর্বোপরি আমরা যে জিনিসটা বলবো যে একজন অভিভাবক হিসাবে আপনার ছেলেকে যদি সুসন্তান হিসেবে গড়ে তুলতে চান, অবশ্যই আমাদের Eqra Model School বাঙ্গড্ডাতে ভর্তি করবেন। শিক্ষার্থীরা শুধুমাত্র লেখাপড়া করে না, তারা লেখাপড়ার পাশে তাদের যার যার ধর্মীয় অনুশাসন সেখানে কি করে মেনে চলে। আমাদের স্কুলের ছেলেমেয়েরা শুধু এই স্কুল থেকে পড়ালেখা করে তারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কি করেছে, অংশগ্রহণ করেছে, বিভিন্ন ভালো ভালো কলেজ, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা লেখাপড়া করতেছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
প্রতিদিন ইকরা মডেল স্কুলের আঙ্গিনা ভরে ওঠে নতুন দিনের আশায়। ক্লাসের সমাপ্তি হয় যখন ঘণ্টা বাজে। এটি শুধু সময়ের জানান নয়, বরং নতুন কিছু শেখার আহ্বান। একটি ঐক্যবদ্ধ দল, যারা শুধু জ্ঞান দানই করেন না, বরং নৈতিকতার শিক্ষা দিয়ে থাকেন। জ্ঞান অর্জনের পথে লাইব্রেরি শিক্ষার্থীদের প্রেরণার অন্যতম উৎস। ইকরা মডেল স্কুলের অনন্য বৈশিষ্ট্য হল ধর্মীয় শিক্ষা, যা ছাত্রছাত্রীদের নৈতিক এবং আধ্যাত্মিক ভিত্তি মজবুত করে।
আর রহমানির রহিম মালিকি।
শিক্ষার্থীদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে রয়েছে চিকিৎসা সেবা। এই স্কুলের শিক্ষার্থীরা আগামীর সৈনিক। তাদের স্বপ্ন, তাদের অনুভূতি আর ভবিষ্যৎ ভাবনা শুনি তাদের মুখেই।
আসসালামু আলাইকুম, আমি শামসুদ্দিন রকি, পড়াশোনা করছি বাংলাদেশ মেরিন একাডেমি চিটাগং। আমার পরবর্তী লক্ষ্য দেশি এবং বিদেশি মার্চেন্ট শিপগুলোতে অ্যাজ এ অফিসার ক্যাডেট হিসেবে জব করা। আমার পড়াশোনা শুরু হয় ইকরা মডেল স্কুল বাঙ্গড্ডা থেকে। অবশ্যই আমার যে অ্যাচিভমেন্ট, এটা পুরোটাই আমার শিক্ষকরা ক্রেডিট, তারপর আছে আমার বাবা মায়ের দোয়া। প্রথম থেকেই হলো আমি হাতে খড়ি শুরু হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। হাতে খড়ি থেকে শুরু করে একটা স্টুডেন্টকে মাধ্যমিক পর্যায়ে পৌঁছানোর জন্য সর্বাত্মক রকম সহযোগিতা ছিল আমার টিচারদের। এবং শুধু পড়াশোনাই না, পাশাপাশি ওনারা আমার নৈতিক মূল্যবোধ গঠনে অনেক ভূমিকা রেখেছে। 9-10-এ আসলে যখন আমরা সায়েন্স যখন আমার বিভাগ হিসেবে চয়েস করি, তখন সচরাচর এই আমাদের সায়েন্স ফোবিয়া ছিল। এটা কাটানোর জন্য আমাকে এক্সট্রা কেয়ার করতে হয়েছে আমার কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথকে। তার উপরে ছিল হায়ার ম্যাথ। আমার এখানে যথেষ্ট ভালো ম্যাথের শিক্ষক ছিল, সো এটাকে নিয়ে আমার সাফার করতে হয় নাই। বাকিগুলো প্রথম দিকে আমার কাছে অনেক কঠিন মনে হলেও স্যারদের নিরলস পরিশ্রম, তাদের দিক নির্দেশনা এবং আমার সামান্য পরিশ্রমে আমি এটা ওভারকাম করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অভিভাবকদের উদ্দেশ্যে আমার এটাই বলার যে আপনার সন্তানকে কেন এই প্রতিষ্ঠানে দিবেন? এই প্রতিষ্ঠানে দেবেন এই কারণে যে এটার একটা হেরিটেজ আছে, একটা লেগাসি আছে, যেটা গত 20 বছর ধরে ইকরার পরিচালকবৃন্দ, শিক্ষক মণ্ডলীর অজস্র পরিশ্রমের কারণে এটা এখন পর্যন্ত কন্টিনিউ করতেছে। আপনি হয়তো অন্য জায়গায় দিতে পারেন যেখানে এটা নাও পেতে পারেন। সো এইটার মূল স্ট্রেংথ, এই প্রতিষ্ঠানের মূল স্ট্রেংথ হলো লেগাসি, যেটা গত 25 বছর ধরে ইকরার অথরিটি, টিচার এবং ছাত্রছাত্রী মিলে এটা ধরে রাখছে, বজায় রাখতে পারছে।
ইকরা স্কুলে পড়তে পারা আমার জন্য আশীর্বাদ। এখানে শুধু পড়াশোনাই নয়, আমরা নৈতিক শিক্ষা এবং নেতৃত্বের গুণাবলী অর্জন করতে পারি। প্রতিটি শিক্ষক আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য অবিরাম পরিশ্রম করেন। ইকরার জন্য আমি আজ আত্মবিশ্বাসী।
আমরা আশাবাদী তারা নেতৃত্ব দেবে ভবিষ্যৎ পৃথিবীর। শিক্ষার্থীদের ক্ষুদ্র অর্জনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশ ইনোভেশন ফোরাম কর্তৃক আয়োজিত অ্যাস্ট্রোনটস ক্যাম্প এর সফলতার সাথে মেডেল এবং সার্টিফিকেট অর্জন করে শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সায়েন্স ক্লাব কর্তৃক আয়োজিত সেকেন্ড ন্যাশনাল সায়েন্স ফেস্ট ২০২৪-এ ইকরা মডেল স্কুলের দুইটি দল দুইটি ক্যাটাগরিতে জয়ী হয়ে বিদ্যালয়ের সুনাম উজ্জ্বল করেছে। ২০২৫-এর কিশোরকণ্ঠ পাঠক ফোরাম বৃত্তি পরীক্ষায় কুমিল্লা দক্ষিণ জেলার ট্যালেন্টফুলে প্রথম স্থান অর্জন করেছে। ২০২৪ সালের এসএসসি পরীক্ষায় পেয়েছে ২০ জন A+, ৬ John golden A+। এই ২০ বছরের যাত্রা আমাদের কাছে শুধু স্মৃতি নয়, এটি শিক্ষা, নৈতিকতা এবং মানবিকতাকে আরও শানিত করার অনুপ্রেরণা। Iqra Model School, আপনার সন্তানের আলোকিত পথের সহযাত্রী।